আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ মাজহার ইসলাম পথ আবার আসলাম আপনাদের সামনে। পথ এগ্রোর পক্ষ থেকে সবাইকে প্রাণঢালা অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখন কমলাপুরে অবস্থান করছি। আজকে জামালপুরে ট্রেন যোগে আমার ভালো মানের টাইগার মুরগির প্রায় 1200 বাচ্চা যাবে। সো 1200 বাচ্চার এই ডেলিভারি আমি কমলাপুর থেকে করব। আপনারা দেখতে পাচ্ছেন এই লাল শার্ট পরা ভদ্রলোক, উনি সুদূর জামালপুর থেকে এসেছেন। উনি আমাকে প্রায় 25 দিন আগে অর্ডার করছিলেন ভালো মানের বাচ্চার জন্য। আজকে আমি ওনাকে এই বাচ্চাগুলো সরবরাহ করব। সো এই বাচ্চা সরবরাহর প্রসেসের ভিডিওর পাশাপাশি আজকে আমি বাচ্চার মানসম্মত, বাচ্চার মান, বাচ্চার বৈশিষ্ট্য নিয়ে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ আলোচনা করার চেষ্টা করব। আপনারা চাইলে কিছু তথ্য এখানে নোট করে নিতে পারেন। আমি পয়েন্ট আকারে আপনাদের সাথে আলোচনার চেষ্টা করব। তো শুরু করছি আজকে আমার আলোচনা। তো এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ভবিষ্যতে আরও তথ্যবহুল ইনফরমেশন এবং এগুলো আপনারা পেতে পারেন এবং খামারে আপনাদের সহায়তা লাভ করতে পারে। তো আমি শুরু করছি। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে স্বল্প সময়ে অধিক লাভ ও এই নীতির উপর ভিত্তি করে বর্তমানে বাংলাদেশে অনেক ছোট, মাঝারি এবং বৃহৎ আকারের ব্রয়লার, লেয়ার খামার গড়ে উঠেছে। ব্রয়লার ও লেয়ার পালন একদিকে যেমন খামারিদের আর্থসামাজিক অবস্থার উন্নয়নে সহায়তা করছে, তেমনি দেশের পুষ্টি ঘাটতি মোকাবেলায় সক্রিয় ভূমিকা পালন করছে। তো ভিউয়ার্স, এখানে একটা কথা ক্লিয়ার করে রাখি। আপনারা জানেন যে ব্রয়লার বলতে আসলে যেই মুরগিগুলো সাদা মুরগি খামারে পালন করা হয়, কপ 500 বা লোহমনের যে সাদা, সেগুলি আসলে শুধু ব্রয়লার না। ব্রয়লার বলতে বোঝায় হচ্ছে যেই মুরগি থেকে আপনার মাংস উৎপাদনে ব্যবহৃত হয়, যে বাচ্চাগুলো মাংস উৎপাদনে ব্যবহৃত হয় সেগুলোকেই ব্রয়লার বলা হয়। তো ভিউয়ার্স, আমি যেহেতু উন্নত মানের টাইগার মুরগির বাচ্চা সরবরাহ করে যাচ্ছি, আপনারা প্রতিনিয়ত আমার বিগত ভিডিওগুলো দেখে যাচ্ছেন। সো সেই আলোকে আজকে আলোচনা করার চেষ্টা করবো যে কীভাবে আপনারা ভালো মানের বাচ্চা সংগ্রহ করবেন। তো ভিউয়ার্স, প্রত্যাশা ও প্রাপ্তি সমন্বয়ের জন্য মানসম্মত বাচ্চা পাওয়া একজন খামারির প্রধান লক্ষ্য। মানসম্মত বাচ্চাই হচ্ছে সাফল্যজনকভাবে ব্রয়লার ও লেয়ার তথা মাংস ও ডিম উৎপাদন এর মূল চাবিকাঠি।
একটি ভালো বীজ থেকে যেমন অধিক উৎপাদন পাওয়া সম্ভব, তেমনি ভালো ও উন্নত মানের বাচ্চা থেকে অধিক মাংস ও ডিম উৎপাদন করা সম্ভব। মানসম্মত বাচ্চা উৎপাদন ব্যতীত ভালো উৎপাদন আশা করা যায় না। দেশে এখন ছোট বড় অনেক হ্যাচারি বাচ্চা উৎপাদন ও বাজারজাত করে আসছে। আধুনিক পদ্ধতিতে বাচ্চা উৎপাদন করা হলেও বেশিরভাগ ক্ষেত্রে বাচ্চা ফোটানোর সময় বেশ কিছু অস্বাভাবিকতা পরিলক্ষিত হয়। বিভিন্ন কারণে এইসব অস্বাভাবিকতা ঘটে থাকে। দেশের বেশিরভাগ খামারি কোনো পূর্ব অভিজ্ঞতা ছাড়া ও প্রশিক্ষণ ছাড়াই খামার করা শুরু করেন। তাদের অনভিজ্ঞতার কারণে সুনামধারী হ্যাচারি ছাড়া বিভিন্ন অখ্যাত হ্যাচারি থেকে প্রায়শই সুস্থ সবল বাচ্চার বদলে নিম্নমানের দুর্বল ও রোগাক্রান্ত বাচ্চা নিয়ে তাদের খামার শুরু করেন। অনেক হ্যাচারি তাদের উৎপাদিত বাচ্চার গুণগত সম্পর্কে ভালো ধারণা প্রদানের জন্য বাচ্চার দৈহিক বৃদ্ধি, খাদ্য রূপান্তরের দক্ষতা যেটাকে বলে FCR, মৃত্যুহার ইত্যাদি তথ্যগুলি সরবরাহ করে। আর এই সকল বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে খামারিগণ বাচ্চা ক্রয়ের সময় বাচ্চা বাহ্যিক অবস্থা বিবেচনা না করে বাচ্চা ক্রয় করে থাকেন। এসব খামারিরা তাদের খামার পরিচালনার ক্ষেত্রে যাতে ব্যর্থ না হন সেজন্য হ্যাচারি মালিকদের উচিত সঠিকভাবে বাছাই করে সুস্থ সবল বাচ্চা বিক্রয় করা। তো উন্নত মানের বাচ্চা যেভাবে আপনারা বুঝবেন, যেমন পয়েন্ট আকারে আমি চারটা পয়েন্ট আপনাদের সাথে এখন আলোচনা করব। নাম্বার 1, বাচ্চার দাম। বাচ্চার দাম কম বলে কোনো খারাপ বা নিম্নমানের হ্যাচারি থেকে বাচ্চা না কিনে গুণগত মানসম্পন্ন বাচ্চা ক্রয় করতে হবে। সহজ প্রাপ্যতা। নাম্বার 2, গুণগত মানসম্মত বাচ্চা যা খামারির কাছে সহজলভ্য সেই বাচ্চা সবসময় ক্রয় করা প্রয়োজন এবং সহজপ্রাপ্য এবং নিকটবর্তী এজেন্ট বা ডিলারের কাছ থেকে সংগ্রহ করাই উত্তম। বিশ্বস্ত মাধ্যম, পরিচিত বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠিত সুনাম আছে এমন কোম্পানি বা হ্যাচারি থেকে বাচ্চা ক্রয় করতে হবে। আপনারা জানেন যে বিগত কয়েক মাস যাবৎ আমরা অত্যন্ত বিশ্বস্ততার সাথে বাচ্চা সরবরাহ করে আসছি। সেই আলোকে বাচ্চার গুণাগুণ নাম্বার 4, যেখানে হচ্ছে কোনো কোনো খামারি হ্যাচারি থেকে বাচ্চা ক্রয়ের ক্ষেত্রে বাচ্চার রং দেখে ভালো মানের বাচ্চা বলে মনে করে থাকেন, কিন্তু এটি সঠিক নয়। হ্যাচারির নিয়মিত ফর্মালডিহাইড দ্বারা ফিউমিগেশন করলে অনেক ক্ষেত্রে বাচ্চার রং হলুদ দেখা যায় এবং বাচ্চার ট্রাকিয়া এবং শ্বাসনালীতে ক্ষত এবং রক্ত জমাট বেঁধে থাকে। এর ফলে বাচ্চার জীবনকাল, বাচ্চার গুণগত মান কমে যায়। তো আমি এখন বাচ্চার বৈশিষ্ট্য নিয়ে সামান্য আলোচনা করার চেষ্টা করব। বাচ্চার খামারিগণ হ্যাচারি থেকে যে গুণগত মান বাচ্চা ক্রয়ের ক্ষেত্রে নিম্নলিখিত কিছু বিবেচনা রাখলে তাদের খামারে সুস্থ সবল বাচ্চা প্রাপ্তির সম্ভাবনা থাকবে এবং অনেক বেশি। সেগুলো হচ্ছে নাম্বার 1, ওজন এবং আকৃতি সকল বাচ্চা সমানের হবে, বাচ্চা অধিক ছোট হবে না, বাচ্চার গড়পড়তা ওজন স্ট্রেনের ভিন্নতা অনুযায়ী এর ওজন থাকবে, সামঞ্জস্য থাকবে। বাচ্চার পরিষ্কার, স্ফুটিত, শুষ্ক এবং তরতরে ঝরঝরে দেখা যাবে। কিচিমিচি শব্দ করে চঞ্চল ও প্রাণোচ্ছল থাকবে। বাচ্চার নড়াচড়া থাকবে অত্যন্ত স্বাভাবিক। নাম্বার 5, বাচ্চা অন্ধ হবে না। বাচ্চার চোখ থাকবে তীক্ষ্ণ, উজ্জ্বল, স্বচ্ছ। বাচ্চা ল্যাংড়া এবং খোড়া দুর্বল হবে না, ঢলে পড়বে না। বাচ্চার শরীরের আঠালো হবে না, অর্থাৎ বাচ্চার ডিমের ভিতরকার বস্তু আবৃত থাকবে না। বাচ্চার নাভিদেশের কুসুম থলিমুক্ত, পরিপূর্ণ, শুষ্ক এবং অক্ষত থাকবে। বাচ্চার নাভি অমসৃণ এবং সংকুচিত হবে না। নাভির চারপাশ নিচু পালক এবং পালকবিহীন হবে না। নাম্বার 10, নিচু পালক, শুষ্ক, নরম এবং সমস্ত শরীরকে ঢেকে রাখবে। নাম্বার 11, শক্ত সমর্থ দৈহিক গঠন, অর্থাৎ দেহ স্পর্শ করলে দৃঢ় এবং অটল মনে হবে। নাম্বার 12, বাচ্চার আচরণ হবে সতর্ক, পারিপার্শ্বিক অবস্থার প্রতি সজাগ থাকবে, শব্দের প্রতি সংবেদনশীল হবে। তো ভিউয়ার্স, আপনারা এই বৈশিষ্ট্যগুলো দেখে বাচ্চা সংগ্রহ করবেন। ভবিষ্যতে আমি এই বিষয়ে আরও আলোচনা করার চেষ্টা করব এবং ভালো মানের উন্নত মানের বাচ্চা সংগ্রহ করতে চাইলে আমার ডিসক্রিপশনে আমি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, আমি আপনাদের বাচ্চা সরবরাহ করতে পারবো। যেহেতু আমি কয়েকটা উন্নত মানের হ্যাচারি হতে বাচ্চা ডিলারশিপ নিয়েছি, তো বিশ্বস্ততার সাথে লেনদেনের সাথে আমি বাচ্চা সরবরাহ করে থাকি। তো ভিউয়ার্স, আজকের জন্য আমি এই পর্যন্তই বিদায় নিচ্ছি এবং আগামী ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই আমার চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং ভালো থাকুক খামারিগণ এবং তাদের পশু পাখিগুলো, এই প্রত্যয়ে শেষ করছি আজকের ভিডিও প্রতিবেদন। আল্লাহ হাফিজ।